Good morning, welcome back to my channel Soma Santu ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরাও খুব খুব ভালো আছো, তোমাদের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। তো দিদি বাড়ি থেকে কালকে চলে এসেছি, তোমরা সেটা সবাই জানো। আর আজকে সকালটা শুরু করছি, ঘড়িতে দেখো কটা বাজছে, আটটা বাজতে এখনও দশ পনেরো মিনিট বাকি আছে। স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, বাসি কাজ হয়ে গেছে, কার্তিক বিটুকে খেতেও দিয়ে দিয়েছি এখানে, ও খেয়েও নিয়েছে। এবার যাব হচ্ছে আমাদের নিজেদের জন্য খাবার বানাতে। তো আমাদের এখানে পায়রাটা দেখো কীরকম আওয়াজ করছে, তো এটা ভালো না খারাপ জানি না, তো তোমরা বলো কমেন্ট করে। এবার হচ্ছে চলো একটু খাবার বানাই, নাহলে আমার বর আসলে আবার খেতে পারবে না। তো দেখো কি রান্না করছি। তো দেখতে পাচ্ছ এদিকে সুজিটা ভাজতে বসিয়ে দিয়েছি, এই যে সুজি প্যাকেট, এদিকে সুজি দিয়েছি, সুজিটা হালকা একটু ভেজে নেব। এদিকে ছোট ছোট করে দেখো আলু সুন্দর করে কুচিয়ে নিয়েছি, এদিকে পেঁয়াজটা একটু বড় করে কুচিয়ে নিয়েছি, তো জলে ভিজিয়ে রেখেছি। আর এটা আজকে বানাতে চলেছি কি বলতো, সুজির উপমা। তো আজকে আর সেরকম কিছু সকালবেলাতে খেতে মন যাচ্ছে না, কালকেও মুড়ি খেয়েছি, তো এখন আর মুড়ি খেতে ভালো লাগছে না, বা তেলে ভাজা টাজাও ভালো লাগছে না, কারণ শরীরটা কদিন আমার ভালোও নেই। তো যাই হোক, আজকে তাহলে সুজির উপমাই বানাবো ভাবছি। এটা একটু তেল কম ঝাল মশলাই হবে, কারণ এটা তো বেশি সেরকম কিছু লাগে না, জাস্ট কিছু সবজি দিয়ে বানানো হয়। তো চলো সুজিটা ভাজি, দিয়ে তারপরে কিছু বাদাম ভাজবো, দিয়ে তারপরে দেন আলুগুলো ভেজে পেঁয়াজগুলো ভেজে মানে একসাথে আর কি করে নিয়ে তারপরে রান্নাটা করে নেবো। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে, আর ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করে দিও। তো দেখো সুজিটা কিন্তু অলমোস্ট আমার ভাজা হয়ে গেছে, আর যে পর্যায়ে দেখবে সুজিটা এরকম ঝরঝরে হয়ে গেছে আর লাগছে না, তার মানে জানবে সুজি ভাজা হয়ে গেছে। এরপরে তোমরা এটা লালও করতে পারো বা এইভাবে সাদাও রেখে দিতে পারো। তো আমি এই অবস্থাতেই এটা নামিয়ে নেব। তো চলো
দেখো সুজিটা ভেজে নামিয়ে নিয়েছি এখানে, আর এদিকে আমি বাদামটাও ভেজে নিয়েছি। তো এই ঠান্ডা যখন হবে খোসাগুলো ছাড়িয়ে নেব। আর এদিকে দেখো তেলের মধ্যে একটু জিরে আর শুকনো লঙ্কা আর পেঁয়াজটা ভাজতে দিয়ে দিয়েছি। তো এটা একটু হালকা ভাজা হলে এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে একটু কিছুক্ষণের জন্য ভেজে নেবো, কারণ মানে ভাজা হলে না আলুটার টেস্টটাও বাড়বে আর খেতেও ভালো লাগবে। আর পেঁয়াজটাও বেশ একটু লাল লাল হবে তখন দেবে, দেখবে খেতে খুব ভালো লাগে। আর দেখো তারপরে আমি সুজিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে জল দিয়ে দেখো নামিয়ে নিয়েছি। তো এটা কিন্তু আমার অলরেডি হয়েও গেছে, সকালবেলার খাওয়া দাওয়াও হয়ে গেছে কমপ্লিট। এবার চলে এসেছি দুপুরের খাওয়ানোর জন্য। তো সেই জন্য দেখো এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর মাছগুলো অলরেডি ভেজে নিয়েছি। আর এখানে দেখো আমি কিছু পেঁয়াজ দিয়েছি, যেটাতে আমি হচ্ছে মাছের এই যে ঝোলটা আছে সেই ঝোলটা রান্না করব, সরি মাছের বাটনা রান্না করব। তো এই পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দেবো টমেটো।
তো টমেটোটা দিয়ে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো একটু দিয়ে ভালো করে দেখো নেড়ে চেড়ে একটু গরম মশলা দিয়ে এবার দিয়ে দিলাম মাছগুলো। তো আজকে তো ধনে পাতা বাড়িতে নেই, তো সেই জন্য আজকে এভাবেই রান্নাটা করলাম। তো মাছগুলো অলরেডি রান্না হয়ে গেছে, নামিয়েও নিয়েছি। আর এদিকে দেখো বসিয়ে দিলাম ডাঁটাটা। তো এই ডাঁটাটা হচ্ছে লাউয়ের ডাঁটা। তো এটা দিয়েই আজকে আমাদের তরকারি হবে, মানে একটু ভাতে মাখিয়ে খাওয়ার জন্য। একটু তো ঝোল ঝাল তরকারি দরকারি, আর একটা তরকারি দিয়ে তো ভাত খেতে নেই, তো সেই জন্য দুটো রকম তরকারি রাখা হয়েছে আর কি। তো দেখো কষিয়ে নেওয়ার পরে এবার জল দিয়ে দিলাম। এটা যেমনভাবে নর্মালভাবে করি, ফোড়ন দিয়ে, পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে এসব আর কি। দিয়ে দেন দুপুরে খাওয়া দাওয়া করে এবার চলে এসেছি রাত্রের খাওয়া দাওয়া করার জন্য। তো এখানে দেখো কুঁদরি, আলু আর হচ্ছে বেগুন দিয়ে একটা তরকারি করে নিলাম, আর তার সাথে হচ্ছে রুটি। তো গরম গরম রুটি সবাই মিলে এখন খাবো তরকারি দিয়ে, তারপর দেন ব্লগটা এখানে শেষ করে দেবো। তো চলো টাটা, কাল সকালে দেখা করছি, কারণ আর সারাদিন পর আর একটু ভালো লাগছে না।
Morning, welcome back to my channel Soma Santu ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা খুব খুব ভালো আছো, তোমাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো হাঁপিয়ে গেছি, যাই হোক। তো দেখতে পাচ্ছ রেডি সেডি হয়ে রাস্তায় হাঁটছি, মানে কোথাও একটা যাচ্ছি। সেটা হচ্ছে আমাদের আজকে গোপীবল্লভপুর অফিসে ডেকেছে, তো সেই জন্য যেতে হচ্ছে। তো আগে দেখো বাবা ওই যে যাচ্ছে ছাড়তে আমাকে, বাসে তুলতে আর কি। তো জাস্ট দেখতে পাচ্ছ এক পা এক পা করে হাঁটছি, এক পা দু পা করে দিয়ে হেঁটে পৌঁছাবো, কারণ আমি একটু হাঁটতে পারি না জানো তো। আর বর তো নেই, ও তো কাজে গেছে, নাহলেও আমাকে গাড়িতে করে বাসে তুলে দিয়ে আসতো। তো কিছু করার নেই, তো চলো যেতে যেতে আর বক বক করছি না, বাস স্ট্যান্ডে যেয়ে দেখা করছি। চলো দেখো সকালের এই পরিবেশটা খুব সুন্দর, তাই না বলো? কুয়াশা কুয়াশাময় পরিবেশ। তো এখন কিন্তু বেশি বেলা হয়নি, ওই সাড়ে সাতটার মতন বাজছে। আর বাবা এই যে দেখো আগে আগে যাচ্ছে। তো আমার এরকম পরিবেশটা খুব ভালো লাগে সকালবেলাটাতে, কিন্তু একটু কুয়াশা কুয়াশাও দিচ্ছে। আর শরীরটাও আমার ভালো নেই দু তিন দিন ধরে, কিন্তু কিছু করার নেই, যেতে হবে। তো একা একা অনেকটাই যেতে হবে, তো সেই জন্য একটু কীরকম লাগছে আর কি। তো যাই হোক, যেতে যখন কাজ যখন করছি যেতে তো হবে, তাই না বলো? কিছু করার নেই। তো চলো যাওয়া যাক। আর আর একটু বাস স্ট্যান্ড, সেই দেখো নীল কালারের যে ঘরটা দেখা যাচ্ছে নীলের সাদায়, ওখানটাতে গেলেই বাস আসলে ধরা যাবে। তো চলো।
তো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে আমি বাসে উঠে গেছি আর অলরেডি যাওয়া শুরু করে দিয়েছি। তো দুদিনের ভিডিও একদিনে দিচ্ছি, তো তোমরা প্লিজ একটু লাইক করে দিও, আর ভালো যদি অতি অবশ্যই লাগে তাহলে কিন্তু আমার ভিডিওগুলো প্লিজ প্লিজ দেখো শেষ পর্যন্ত, বুঝতে পেরেছ? তো চলো এখন আমি যাচ্ছি হচ্ছে গোপীবল্লভপুর টু মানে ওখানে যে গোপীবল্লভপুর আছে, মানে তার আগের স্টপেজে নামতে হয়, যেটা হচ্ছে তপসিয়া বাজার। তো ওখানেই আমাদের অফিসটা। তো ওখানে মানে আজকে যেতেই হবে, কারণ এখন আমাদের একটা তোমাদেরকে বলেও ছিলাম এর আগেও যে এখন আমাদের প্রচুর চাপ চলছে জিও ফাইবারের। তো এই এয়ার ফাইবার মানে জন্য প্রচুর চাপ চলছে। তো বাস থেকে নেমেই ফার্স্টে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো সেই জন্য দোকানে বসে দেখো একটু লুচি আর ঘুগনি খেয়ে নিচ্ছি, কারণ পেটকেও তো খাবার দিতে হবে, তাই না বলো? তারপরে ওখান থেকে বেরিয়ে ডাইরেক্ট আমি এবার হাঁটা শুরু করেছি। তো বেশি দূরে নয় আর কি, বাস স্ট্যান্ড থেকে সামনেই আর কি, ওখানেই আর কি বাসটা দাঁড়ায়। তো আমি ভাবলাম একটু দোকানে খেয়ে নিই তারপর যাবো। তো ওই যে আমাদের জিও অফিস দেখা যাচ্ছে। তো চলো এবার দেখো ভিতরে চলে এসেছি, আর এসে দেখছি যে এখনও পর্যন্ত এখানে যে রুমগুলো আছে এগুলো পরিষ্কার করা চলছে আর কি। একজন পিসি আছে, সে আর কি পরিষ্কার করে নিচ্ছে, আর ওই জন্যে ফ্যানটা চলছিল। তো ওখান থেকে বেরিয়ে ডাইরেক্ট চলে এসেছি। দেখো এখন বাজছে প্রায় দুটো। তো আমার বর এই যে আমার জন্য আইসক্রিম কিনে রেখেছিলো আর কি, তো যেতে না যেতে আমাকে দিয়ে দিলো, কারণ একদম ভালো লাগছিল না, গাটা গোলাচ্ছিলো আর কি। তো সেটাই এখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু খেয়ে নিলাম। আর আমি কিনেছিলাম ঝালমুড়ি, ওটাও বললো যে খাবো, তো ওই একটু আর কি খেয়েছে আর কি। তারপরে দেন চলে এসেছি, একটা নেমন্তন্ন বাড়ি ছিল আর কি, শ্রাদ্ধ বাড়ি, তো সেখানে এসেছি, মানে মায়ের হচ্ছে কাকি হয়, কাকিমা হয় আর কি। তারপরে দেখো এখানে হচ্ছে ওখান থেকে খাওয়া দাওয়া করে বিকেলে চলে এলাম। এসে এবার হচ্ছে আর কারো তো খেতে ইচ্ছা করছে না, তো সেই জন্য ও কলা দিয়ে মুড়ি খাচ্ছে। মা আসেনি, বাবা এসছে, তো আমি আর বাবা কিছু খেলাম না।
তো দেখো অলরেডি আমি শুয়ে পড়েছি, আর ভালোও লাগছে না এখন। তো এই মাত্র ভিডিওটা এডিটিং করছিলাম আর কি। তো এবার হচ্ছে ঘুমিয়ে পড়বো, কারণ সকালে আবার আমাকে ঝাড়গ্রাম যেতে হবে, কারণ ওখানে আবার অফিসে ডেকেছে। তো কিচ্ছু করার নেই, যেতেই হবে, কারণ কাজের সূত্রে যেখানে ডাকবে যেতে তো হবে, তাই না বলো? কারণ যেহেতু এটা আমরা বাড়িতে হোমওয়ার্ক করছি, আমাদেরকে কোথাও যেতে হচ্ছে না, তো সেহেতু তো আমাদেরকে তো ডাকলে তো যেতেই হবে অফিসে, তাই না? তো যাই হোক, কালকে তো ভাবছি যাব। তো আমার বরকেও বলছিলাম যে চলো তুমি আমার কালকে ছেড়ে দিয়ে আসবে, কালকে একটু কম মার রাখো। তো কি করে দেখি, যদি ও যদি না যায় তাহলে আমাকে যেতে হবে। আর এখানে অনেকেই মেয়ে আছে যাওয়ার জন্য, এরকম আজ গোপীবল্লভপুর যাওয়ার সময় কেউ ছিল না, কিন্তু ঝাড়গ্রাম যাওয়ার জন্য অনেকেই আছে এখান থেকে। তো যাই হোক, সবার সাথে চলে যাওয়া যাবে। তো ও গেলে একটু ভালো হতো, একটু দোকানে যেতাম আর কি, একটু কিছু জিনিস কেনার ছিল ঝাড়গ্রামে, তো সেই জন্য। তো চলো আর বেশি বকবক করছি না, এখন বাজে ঘড়িতে প্রায় নটা, এখনও বেশি রাত হয়নি। তো এই আর কি ভিডিও এডিটিং করবো, টাইটেল থাম্বনেল করবো, তারপরে হচ্ছে একটু সিরিয়াল আছে দেখবো, দিয়ে তারপরে দেন ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের মধ্যে সবাইকে এখানেই টাটা। আর দুদিনের ভিডিও দিয়েছি, তোমরা একটু দেখো, আর ভালো লাগলে অতি অবশ্যই লাইক করে দিও। টাটা।